সবাইকে স্বাগত জানাই আজকে আরও একটা নতুন ভিডিওতে। মালদা টাউন স্টেশনে এই মুহূর্তে আছি, আর আজকে আমি ট্রাভেল করছি মালদা টাউন থেকে এনজিপি পর্যন্ত যে ইন্টারসিটি এক্সপ্রেস চলে, তো আজকে আমি সেই ইন্টারসিটি এক্সপ্রেসে ট্রাভেল করছি। আর আজকে আমাদের সঙ্গে যে লোকোমোটিভ রয়েছে, মানে আমাদের ট্রেনকে যে লোকোমোটিভ আজকে হল করবে সেটা হচ্ছে একটা গুডস লোকোমোটিভ, দেখলে তোমরা বুঝতেই পারবে। আর এইটা হচ্ছে সেই legendary goods locomotive WAG nine, যেটা সাধারণত মাল ট্রেনের সঙ্গে থাকে, কিন্তু আজকে আমাদের প্যাসেঞ্জার ট্রেনকে এই লোকোমোটিভই হল করবে। সো চলো জার্নিটা শুরু করা যাক। আর মালদা টাউন থেকে এনজিপির মধ্যে কিন্তু প্রচুর হলস রয়েছে। সো আমাদের এই ট্রেনটা যেহেতু একটা প্যাসেঞ্জার এক্সপ্রেস ট্রেন বলতে পারো, সো প্রচুর হল্টের সঙ্গে চলবে। সমস্ত হল্টসগুলো আমি ডিটেলে কভার করার চেষ্টা করব, আর বাদবাকি তো মাঝখানে কিছু স্কিপ করতেই হবে, কারণ অনেক হল্ট আছে। চলো দেখাচ্ছি। বা
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক পাঁচ সাত শূন্য নয় মালদা টাউন।
আর এই ট্রেনের ট্রেনের নাম্বার হচ্ছে এক পাঁচ সাত শূন্য নয়। এই ট্রেনটা মালদা টাউন থেকে ছেড়ে এনজিপি পর্যন্ত চলে। হচ্ছে প্ল্যাটফর্ম নম্বর দুয়ে দেওয়া হয়েছে আজকের এই ট্রেনটাকে। আর আমাদের ট্রেনের যে কম্পার্টমেন্টে আমি ট্রাভেল করছি সেই কম্পার্টমেন্টটা হচ্ছে ইঞ্জিন থেকে তিনটে কম্পার্টমেন্ট পর, মানে তিনটের তিনটের পর হচ্ছে আমাদের কম্পার্টমেন্ট। সো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে এখন থেকে ভিডিওটাতে একটা লাইক করে দাও। চলো শুরু করা যাক। ছাড়ার সময়ও হয়ে গিয়েছে। আর এই স্টেশন থেকে ট্রেন ছাড়বে হচ্ছে চারটে বেজে পঞ্চাশ মিনিটে, তো আর দু এক মিনিটের মধ্যেই কিন্তু ছেড়ে দেবে। ইওজি অমৃত ভারত এক্সপ্রেসের কিছু কোচ কাটাছেঁড়া হয়ে পড়ে আছে।
আর আমরা এখন যে নদীটা পার করে যাচ্ছি, এই নদীটা হচ্ছে মালদার মহানন্দা নদী। তো মহানন্দা নদী পার করার পরেই কিন্তু আমাদের নেক্সট স্টেশন আসতে চলেছে। আর মহানন্দা নদী হচ্ছে গঙ্গা নদীর একটা শাখা নদী। এখন এসে গেছি আমাদের ট্রেনের প্রথম হল্ট ওল্ড মালদা জংশন। আর ওল্ড মালদাতে এই ট্রেনের এক মিনিটের স্টপ রয়েছে। আর আমি প্রত্যেকটা স্টেশনে নেমে কভার করবো না, একমাত্র ইম্পর্টেন্ট জংশন স্টেশনগুলোতেই কভার করব। আর এইটা হচ্ছে আমাদের ট্রেনের প্রথম হল্ট। তো এখান থেকে কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছেড়ে দেবে। আর এখনও পর্যন্ত কিন্তু ট্রেনটা রাইট টাইমেই রয়েছে। তো চলো দেখতে থাকো। এখন আমরা পার করছি একলাখি জংশন স্টেশন। আর একলাখি জংশন স্টেশন এই কারণে, কারণ একলাখি ছাড়ার পর লাইন দুটো দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। একটা লাইন চলে যাচ্ছে এনজিপি বা নিউ জলপাইগুড়ি হয়ে নর্থ ইন্ডিয়ার দিকে, আরও একটা লাইন চলে যাচ্ছে বালুরঘাটের দিকে। সেই জন্যই কিন্তু একলাখি একটা জংশন স্টেশন। ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরেই পশ্চিম আকাশে সূর্য অস্ত যাচ্ছে, আর আমরা দারুণ একটা সানসেট উপভোগ করলাম। বিকালবেলা গ্রামের প্রাকৃতিক দৃশ্যের মধ্যে দিয়ে সানসেট দেখার মজাটাই কিন্তু আলাদা। এখানে কোনো একটা ট্রেন সিগন্যালে দাঁড়িয়ে রয়েছে, হয়তো কোনো সুপারফাস্ট গাড়ি এটাকে ওভারটেক করবে।
New Jalpaiguri Howrah Vande Bharat Express, king of this route. Malda town থেকে একষট্টি কিলোমিটার ডিস্টেন্স কভার করার পর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে কুমেদপুর জংশনে। এখানে ঢোকার কথা ছিল হচ্ছে ছটা ছত্রিশে, আর এসে পৌঁছেছে হচ্ছে ছটা পঁয়তাল্লিশে, মানে অলমোস্ট দশ মিনিট লেট। তো চলো, এখানে একটা স্টপ ছিল অফিসিয়াল বড় স্টেশন বলে দেখিয়ে দিলাম, আর লাইট কম থাকার কারণে কিছুই দেখা যাচ্ছে না। আর এখানে কিন্তু অনেকক্ষণই দাঁড়িয়ে রয়েছে, দু মিনিটের হল্ট ছিল, সে জায়গায় দাঁড়িয়ে রয়েছে দশ পনেরো মিনিটের থেকেও বেশি। আর আমি যদি এই ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্টের কথা বলি, এখানে কিন্তু ফোর বাই ওয়ানের সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর যেহেতু পুরো ট্রেনটাই আনরিজার্ভ বা জেনারেল কম্পার্টমেন্টের সঙ্গে চলে, সেহেতু পুরো ট্রেনেই কিন্তু ওঠা যায়, ওরকম কোনো ব্যাপার নেই যে স্লিপার রয়েছে বা টু এস রয়েছে, না, পুরোটাই কিন্তু জেনারেলের সাথে চলে। আর এই ট্রেনের বাথরুমের যদি রিভিউর কথা বলি, চলো বাথরুমটা একবার দেখে আসা যাক। আমি কিন্তু পুরো জার্নিটাই অলমোস্ট কমপ্লিট করার পর বাথরুমটা দেখাচ্ছি, সো এখান থেকে একটা আইডিয়া পাওয়া যাবে যে কতটা কি পরিষ্কার থাকে বা না থাকে। বাথরুমে ঢুকতেই সামনে দেখছো একটা আয়না রয়েছে, আয়নাটা কিন্তু যথেষ্ট পরিষ্কার। আর এখানে রয়েছে বেসিন, হ্যাঁ বেসিনে জল আসছে। আর এখানে একটা ইন্ডিয়ান স্টাইল বাথরুম রয়েছে, পরিষ্কার, নোংরা বলবো না। পুরনো আইসিএফ রেক অনুযায়ী কিন্তু বাথরুমের কন্ডিশন ঠিকঠাকই আছে। চলো, মালদা থেকে নব্বই কিলোমিটার ডিস্টেন্স ট্রাভেল করে প্রায় দশ মিনিট দেরিতে আমরা এসে পৌঁছালাম বারসই। বারসইয়ে এই ট্রেনের হল্ট রয়েছে, আর বারসই হচ্ছে এই ট্রেনের কিন্তু একটা মেজার হল্ট। সো এখানে কিন্তু অনেক যেসব ভালো এক্সপ্রেস ট্রেনগুলো রয়েছে সেগুলোও কিন্তু এখানে হল্ট নেয়। সো এটা একটা ইম্পর্টেন্ট হল্ট বলতে পারো, যেহেতু এই প্যাসেঞ্জার ট্রেনটা প্রচুর যেসব স্টেশনগুলো আছে যেগুলো আর পাঁচটা ট্রেন দাঁড়ায় না, সেগুলো হল্ট নিয়ে নিয়ে আসছে। তো পুরোটা আমি কিন্তু ডিটেলে কভার করতে পারবো না, আর চাইলেও পারবো না, কারণ প্রচুর হল্টস রয়েছে। সো বারসইয়ের পরে তোমাদের সঙ্গে ডাইরেক্ট কিন্তু আমি কিষানগঞ্জে গিয়ে কথা বলবো। চলো, ট্রেন ছেড়ে দিচ্ছে, সময়ও হয়ে গিয়েছে, উঠে পড়া যাক।
ফাইনালি মালদা থেকে একশো সাতচল্লিশ কিলোমিটার ডিস্টেন্স ট্রাভেল করার পর আমাদের ট্রেন এসে পৌঁছেছে কিষানগঞ্জ। আর এখানে আসার সঠিক সময়ের থেকে কিন্তু চল্লিশ মিনিট দেরিতে আমাদের ট্রেন এসেছে। সো কিষানগঞ্জ হচ্ছে এই ট্রেনের মেজার একটা হল্ট। আর আমি যেমন বলেছিলাম যে তোমাদের সাথে ডাইরেক্ট এবার কিষানগঞ্জে কথা হবে, তো চলে এসেছি কিষানগঞ্জে। তাছাড়া মালদা ছাড়ার পর যতগুলো স্টেশন ছিল কিষানগঞ্জ থেকেই কিন্তু সবথেকে বেশি লোক নামলো এবং উঠলো। আর এই মুহূর্তে আমরা এখন এন্টার করছি আমাদের final destination N J P New Jalpaiguri junction.
আচ্ছা, একটা ইম্পর্টেন্ট কথা এখানেই বলে রাখি, এই ট্রেনটা যেহেতু মালদা থেকে একদম বিকেলের মুখে ছাড়ে, সেহেতু কিষানগঞ্জ আসতে আসতে পুরো ট্রেনটাই কিন্তু খালি হয়ে যায়। তোমরা যদি কোনো ফিমেল পার্সনের সঙ্গে তাহলে কিন্তু এই ট্রেনটা সিকিউরিটি পারপাসের দিক থেকে আমার মনে হয়েছে অতটাও সেফ না, কারণ আমি কোনো আরপিএফ পার্সন বা আমি কোনো জিআরপি কাউকেই কিন্তু এই ট্রেনে দেখলাম না।
ট্রাভেল করো।
তোমরা যারা ফ্যামিলি নিয়ে ট্রাভেল করছো, বিশেষ করে তোমাদের সঙ্গে কোনো মহিলা রয়েছে, তো এই ট্রেনটা পারলে একটু অ্যাভয়েড করার চেষ্টা করো।
নির্ধারিত সময়ের থেকে অলমোস্ট পনেরো মিনিট আগে কিন্তু আমরা এনজিপি এন্টার করে গেলাম। আর এনজিপিতে আমাদের ট্রেনকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। সো এখানেই আজকের ভিডিওটা শেষ হবে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এই রিলেটেড প্রচুর কন্টেন্ট কিন্তু চ্যানেলে আসতে থাকবে ভবিষ্যতে। সো এখন এখানে কিন্তু দক্ষিণবঙ্গের থেকে অনেক বেশি ঠান্ডা, মানে এখানে রীতিমতন আমাদের ঠান্ডার সময় যতটা ঠান্ডা থাকে। আর এখন আমি ট্রাভেল করছি ফেব্রুয়ারি মাসের একদম শেষে, মানে কলকাতাতে এই সময় গরম পড়ে গিয়েছে, কিন্তু এনজিপিতে ভালোই ঠান্ডা রয়েছে। দেখা হচ্ছে আজকেরকার মতন এখানেই শেষ করছি, বাই।
यात्रीगण कृपया ध्यान दिनुहोला। एक दुई।